রেল স্টেশনের ভিড়ে ইনকিউবিন একদিন একটা ছেলেকে দেখতে পায়, যাকে তার মা ট্রেন আসার আগ মুহূর্তে আচমকাই ট্রেনের দিকে ছুড়ে দেয়। মর্মান্তিক এই দৃশ্যটা দেখে ইনকিউবিন ছেলেটাকে বাঁচাতে ছুটে যায়। ইনকিউবিন ছেলেটাকে রক্ষা করতে পারলেও সে নিজে মারাত্মকভাবে আহত হয়। তার শরীরে এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে তা সুস্থ হয়ে ওঠার সম্ভাবনাই থাকে না। সবাই এই ঘটনাটাকে ভুলভাবে ব্যাখ্যা করে। আর মানসিক ও শারীরিক ধাক্কায় ইনকিউবিন প্যারালাইসিসে আক্রান্ত হয়। এরপর থেকেই তাকে হুইল চেয়ারে বসে জীবনের বাকি দিনগুলো পার করতে হয়। কয়েক বছর পর একদিন ইনকিউবিন আবারও হুইল চেয়ারে করে সেই রেল স্টেশনে আসে। হঠাৎ দেখতে পায় একটি ছোট্ট শিশু রেল লাইনের উপর পড়ে আছে আর একটি ট্রেন দ্রুত গতিতে ছুটে আসছে। সেখানে থাকা মানুষজন খুবই আতঙ্কিত হয়ে যায়, কিন্তু ইনকিউবিন কোনো দ্বিধা না করে ঝাঁপিয়ে পড়ে শিশুটাকে বাঁচাতে। আর তখনই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। আর কিছুক্ষণ পরেই দেখা যায় ইনকিউবিন আবারও পুরোপুরি সুস্থ হয়ে গেছে। অপরের জন্য নিঃস্বার্থ সাহস আর ভালোবাসার পুরস্কার হিসেবে যেন ভাগ্য তাকে দ্বিতীয়বারের মতো জীবন ফিরিয়ে দিয়েছে।